দীপার ভালোবাসা জোরে সন্ত্রাসীদের কবল থেকে বেঁচে স্মৃতি ফিরে পেয়ে দীপাকে জড়িয়ে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা কাজের মেয়ে ছদ্মবেশে ইরা ও অর্ণবের ডেরায় এসে ইরা অর্ণবকে আচ্ছা করে ধোলাই দিয়ে লাঠি দিয়ে মাথায় সজোরে আঘাত করে পেন ড্রাইভটা তাদের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সূর্যকে আগুনের মধ্যে থেকে বের করে আনে। আর সূর্যের মনে পড়তে থাকে ছোটবেলার স্মৃতিগুলো। দীপা সূর্যকে বাঁচিয়ে নিয়ে ইরাকে বলে, ছি ইরা, যে মানুষটা তোমাকে রক্ষা করার জন্য তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়েছিল আর তার ক্ষতি করতে তোমার একটু হাত কাঁপলো না, ছি। দীপার বলা কথাগুলো ইরার মনে দাগ কাটে। এরপর দীপা যখনই সূর্যকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে তখন সন্ত্রাসী অর্ণব দীপা ও সূর্যের দিকে বন্দুক তাক করে আর বলে, পেন ড্রাইভটা দাও, না হলে আমি কিন্তু এক্ষুনি গুলি চালিয়ে দেবো। কিন্তু দীপা কোনো মতেই পেন ড্রাইভটা দিতে চায় না। এরপর ডক্টর সান্যাল পুলিশ নিয়ে হাজির হয় আর অর্ণব পুলিশের কোনো কথা না শুনে গুলিটা চালিয়ে দেয়। কিন্তু ইরা সূর্য ও দীপাকে বাঁচাতে নিজেই গুলিটা খেয়ে নেয়। এরপর দীপা পেন ড্রাইভটা পুলিশের হাতে তুলে দেয় আর পুলিশ সন্ত্রাসী দলটাকে অ্যারেস্ট করে। এরপর দীপা যে অ্যাম্বুলেন্সে করে সূর্যকে হসপিটালে নিয়ে যায় সেই গাড়িতে মিসকা ড্রাইভার সেজে থাকে। মিসকাকে দেখে চমকে যায় দীপা, কিন্তু দীপা মিসকার হাত থেকে সূর্যকে বাঁচিয়ে নেয় আর মিসকা পুলিশের ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তড়িঘড়ি করে সূর্যকে হসপিটালে আনা হয়, এমনকি লাবণ্য প্রবীরও বাড়ির সবাই আসে আর সূর্যর সব মনে পড়ে যায়। সূর্য লাবণ্য প্রবীরকে চিনতে পারে। সূর্য লাবণ্যকে বলে মা আর প্রবীরকে বাবা বলে ডাকে। সূর্যের মুখে মা ডাক শুনে লাবণ্যের তো খুশিতে জল চলে আসে। লাবণ্য বলে, সূর্য তুমি আমাদের চিনতে পেরেছো? তখন সূর্য বলে, হ্যাঁ মা, আমি তোমাদের চিনতে পেরেছি। তখন দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু তো আমার নাম একবারও নেয়নি, তবে হয়তো ডাক্তারবাবু আমাকে চিনতেই পারেনি। এই বলে দীপা যখনই চলে যাবে করে তখন সূর্য দীপার হাতটা টেনে ধরে বলে, দাঁড়াও দীপা, তুমি কোথায় যাচ্ছ? তুমি না থাকলে তো আমার জীবনটাই চলে যেত। তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, আর আমি কি না তোমাকে চিনতে পারবো না দীপা? আমি জানি তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি দীপা, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কিন্তু তার শাস্তিও তো আমি পেয়েছি বলো। তখন দীপা কান্নায় ভেঙে পড়ে। তখন সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবে না। আমি উপলব্ধি করতে পেরেছি প্রতি মুহূর্তে যে দীপা ছাড়া সূর্য কোনোদিনও বাঁচতে পারবে না। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে সূর্য যেন স্মৃতি ফিরে পেয়ে দীপাকে চিনতে পেরে দীপাকে জড়িয়ে ধরে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।